নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম beguner korma, অত্যন্ত সুস্বাদু beguner korma. এইটি ঠাকুর বাড়িরই একটি রান্না। তাহলে চলুন দেখিয়ে দেই এই কোরমাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে দুটো বেগুন আমি চার ভাগ করে নিয়েছি, একটা বেগুনকে চারটে করে টুকরো করে নিয়েছি। এই সাইজের বেগুন, এটা মাঝারি সাইজের বেগুন। এইবারে বেগুনের মধ্যে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেব ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। লবণ আর হলুদটা বেগুনের গায়ে ঠিক মতো লাগিয়ে নিচ্ছি সমানভাবে। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম এর মধ্যে ওয়ান ফোর চামচ শাহি জিরা, আর দিয়ে দিলাম অর্ধেকটা জয়িত্রী। দিয়ে এটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব, চিটচিট আওয়াজ করা পর্যন্ত আর সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত নেড়ে নেব। এটা হয়ে গেল। এইবারে আমি তুলে নিচ্ছি। এটা ভেজে নিয়েছি, পরে এটা গুঁড়ো করে নেব। কড়াই তো গরমই আছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, উল্টো দিকটাও ভাজা হয়ে গেছে দেখুন। এইবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। একই রকম করে বাকিগুলোও ভেজে নেব।
দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক ইঞ্চি দারচিনি, দুটো ছোট এলাচ, আর দিয়ে দিলাম দুটো লবঙ্গ। দিয়ে এটা এক সেকেন্ড মতো নেড়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফিফথ চা চামচ হিং। দিয়ে এটাও কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। দিয়ে এটা টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। টমেটোটা নরম হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ফেটানো দই, আর দিয়ে দিচ্ছি দইয়ের বাটি ধোয়া একটু জল। এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা প্রায় এক মিনিট মতো আমি মিশিয়ে নিচ্ছি, নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। দিয়ে এটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলার সাথে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, গুঁড়ো চিনি যেটা আমি দিই, যে চিনি খাবে চিনি দেবে, আর যে সুগার ফ্রি খাবে সুগার ফ্রি। এই রান্নাটা একটু টক ঝাল মিষ্টি হবে। দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেব। প্রায় দু মিনিট মতো এটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এইবারে আমি দিয়ে দেবো এর মধ্যে জল। আমি দিয়ে দিলাম, প্রথমে হাফ গ্লাস দিলাম, পরে এটা মিশিয়ে নিয়ে আরও একটু দেবো। মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম আরও হাফ গ্লাস জল। প্রায় এক গ্লাস জল আমি দিলাম। যে যেমন গ্রেভি পছন্দ করবে সে সেই রকমই জল দেবে। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেগুনে তো লবণ দেয়াই আছে, দিয়ে দিলাম গ্রেভির আন্দাজে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এটা আমি ঢেকে দিলাম দু মিনিটের জন্য। ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো।
দিয়ে একটু নেড়ে নিলাম। এইবারে এটা ঢেকে আমি প্রায় দু মিনিট মতো রেখে দেব মিডিয়াম ফ্লেমে। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এইবারে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ঘি। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি রোস্টেড শাহি জিরা আর জয়িত্রীর গুঁড়োটা। গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। এবারে ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এটা দেখতে কত সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে খেতে ততটাই সুস্বাদু। তাহলে বন্ধুরা তৈরি আমার beguner korma. ফুলকপির কোরমা, মাংসের কোরমা, এগুলো তো আমরা অনেক খেয়েছি। একবার এইভাবে beguner korma খেয়ে দেখুন, ভালো লাগবেই লাগবে। আর এটা ঠাকুর বাড়ির রান্না আর হারিয়ে যাওয়া রান্নাগুলির মধ্যে একটি। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।